একাই ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। একাই ছিলাম ছিলাম ভালো ছিল না তো জ্বালা, ওরে তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। ওই তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, বুঝি না কেন নিষ্ঠুর হলে। ভাসায়ায় আমায় চোখের জলে বন্ধুরে, ভাসায়ায় আমায় চোখের জলে, ভাসায়ায় আমায় চোখের জলে বন্ধুরে, ভাসায়ায় আমায় চোখের জলে। পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া, এলে না তুমি ফিরে। ভাসায়ায় আমায় চোখের জলে বন্ধুরে, ভাসায়ায় আমায় চোখের জলে। ওরে নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, ভুলিবে না মোরে কভু এই জীবন গেলে। নদীর ধারে গিয়ে তুমি শপথ করেছিলে, ওরে ভুলি।